আরশের মেহমান করেছে। আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম। আরে আরিনা বোন যে, ও আরিনা বোন, কোথায় যাচ্ছ?
আরে কেউ যেন আমাকে পেছন থেকে ডাকছে, কই দেখি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো আরিনা বোন?
ভালো আছি।
ওরকম বলতে নেই, বলতে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো আছি। তাই এই সময় কাগজপত্র ব্যাগ পাজা করে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আর বলো না, জেরক্স করতে গিয়েছিলাম, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, জন্ম সার্টিফিকেট।
কেন, তুমি কি আবার এই বয়সে স্কুলে ভর্তি হবে?
আরে না না, আমি কেন স্কুলে ভর্তি হতে যাব? তুমি কি জানো না কালীচরণপুরে দুয়ারে সরকারের ক্যাম্প বসেছে, সেখানে নানা রকম টাকা জমার ভান্ডার বসেছে, তাই জেরক্স করতে গিয়েছিলাম।
আচ্ছা বোন, তুমি কি যাবে?
হ্যাঁ।
আচ্ছা বোন, তুমি কি জানো না একজন নারীকে বেগানা পুরুষের সামনে যাওয়া ইসলামী বিরোধিকার? তাছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমরা তোমাদের সেই জাহিলিয়া যুগেদের মতো নিজেদের সৌন্দর্য পুরুষদের সামনে প্রদর্শন করে বেরিও না।
আরে সরকার আমাদের ওপর টাকার বস্ত্র ছড়ে দিতে চাইছে, আর কোথা থেকে এলো আমার ধর্মওয়ালা ব্যক্তি রে?
তুমি ধর্মের সম্পর্কে কিছুই জানো না, তাই এরকম বলছো। তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইমানদার নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নিহিত রাখে, তারা যেন তাদের সৌন্দর্য পুরুষদের সামনে প্রকাশ না করে এবং তারা যেন তাদের ওড়না বক্ষ দেশে মাথায় ফেলে রাখে।
আরে তুমি কি জানো না আমাদের ওই লোকটার কাছে টাকা চাইলে বক বক করে, খ্যাচ খ্যাচ করে।
আচ্ছা বোন, তোমার স্বামীর বিরুদ্ধে এমন মন্তব্য করা কি ঠিক হচ্ছে? তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, স্বামী তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও স্বামীদের পোশাক স্বরূপ। আর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, স্বামীকে সন্তুষ্ট রাখবে, স্বামীর সাথে উচ্চ গলায় কথা বলবে না, কিয়ামতের দিনে জান্নাতে প্রবেশ করতে পারবে, তা যে দরজা দিয়ে ইচ্ছা হয়।
আরে মন্তব্য করবো না তো কি করব? ওর কাছে টাকা চাইলে চোখ গরম করে, আর কার গরম কে দেখে? তাছাড়া লক্ষ্মী ভাণ্ডারে বছরে ছ হাজার টাকা করে পেলে আমার বছরে হাত খরচ চলে যাবে, তাহলে ঘরে বসে পর্দা করলে কিছু হবে আমার?
আচ্ছা বোন, তোমরা কি এই দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকবে?
না।
তাহলে এই দুদিনের দুনিয়ার জন্য এত কেন চিন্তা করছো? আর যেখানে সারা জীবন থাকতে হবে সেই পরকালের জন্য তোমরা কি করছো? তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন শরীফের মধ্যে বলেছেন, দুনিয়াটা মুমিনদের জন্য কারাগার এবং কাফেরদের জন্য জান্নাত। আর আমরা যদি আল্লাহকে বিশ্বাস করি এবং তার সমস্ত হুকুম মেনে চলি তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো।
আরে তানিয়া, তোমরা তো আল্লাহকে খুব বিশ্বাস করো, তা তোমাকে আমি কয়েকটি প্রশ্ন করব, উত্তর দাও দেখি।
ইনশাআল্লাহ, প্রশ্ন করো, উত্তর দেব।
আরে তানিয়া, তোমরা তো আল্লাহকে না দেখে কি করে বিশ্বাস করো?
কোনো বোন কি আমাকে একটি ঢিল দিয়ে সাহায্য করতে পারবে?
উফ, খুব ব্যথা পেলাম যে।
কোথায় ব্যথা দেখা যাচ্ছে না তো?
আরে পাগল, ব্যথা কি দেখা যায়?
ব্যথা যেরকম দেখা যায় না তেমন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকেও দেখা যায় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করতে হয়।
আমার দু নম্বর প্রশ্ন, শয়তান তো আগুনের তৈরি, আর আগুন কি আগুনকে পোড়াতে পারে নাকি? আর জাহান্নামের আগুনে শয়তানরা পুড়বে কিভাবে?
ও, এই প্রশ্ন, তোমায় যে এক্ষুনি একটা ঢিল মারলাম, এই ঢিলই তো মাটির তৈরি, আর আমরা এখানে যতজন আছি সবাই তো মাটির তৈরি। মাটি যদি মাটিকে আঘাত করতে পারে তাহলে আগুন কেন আগুনকে পোড়াতে পারবে না?
আমার তিন নম্বর প্রশ্ন, তোমার আল্লাহ পাক এখন কি করছেন?
এই প্রশ্নের উত্তর পেতে হলে তোমাকে স্টেজ থেকে নামতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মতো এক বিয়াদবকে এই সম্মানের স্টেজ থেকে নামিয়ে আমাকে এই সম্মানের স্টেজে রেখেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখন এটাই করছে।
সাব্বাস তানিয়া, তুমি তো খুব সুন্দর উত্তর দিয়েছো। আমি যে এতদিন এত বেপরদায় থেকে এত পাপ করেছি তা কি আর মোছা যাবে না?
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, তোমরা বেশি বেশি করে তাওবা ও ইস্তেগফার পাঠ করো, আল্লাহ পাক নিশ্চয়ই ক্ষমাশীল।
তাও বাকি আমি তো জানি না, তুমি কি আমাকে পড়িয়ে দেবে?
অবশ্যই পড়িয়ে দেব, আমার সাথে বলো, লা হাওলা।
লা হালুয়া,
লা হালুয়া নয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কাকাতুয়া নয়, ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কাকাতুয়া ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিফুদুয়ার
এই দুয়ারে সরকার দুয়ারে সরকার করে মেয়েগুলোর মাথাগুলোই পুরো খেয়ে নিয়েছে। এই যে ভালোভাবে বলো, আলিল আযীম।
আলিল আজিম।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করুন, আমিন, আল্লাহু আমিন।
আমিন, আল্লাহু আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।